আজকের সন্ধ্যা আপুকে পাত্রপক্ষ দেখতে আসবে। আপুর রুমে গিয়ে দেখি আপু মন খারাপ করে বসে আছে। আমি আপুর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপু তুই মন খারাপ করে বসে আছিস কেন? সে বলল, ভাই আমি এখন বিয়ে করতে চাইছি না, তুই কিছু একটা করতে পারবি? আমি বললাম, মানে তুই কি বিয়ে ভেঙে দেওয়ার কথা বলছিস? সে বলল, হ্যাঁ। আমি বললাম, বিয়ে ভেঙে দিলে আমি কি পাবো বল? সে বলল, বল তোর কি চাই? আমি বললাম, আমাকে এক হাজার টাকা দিতে হবে, তাহলে চেষ্টা করে দেখতে পারি। সে বলল, ঠিক আছে। তারপর আমি আপুর রুম থেকে বের হয়ে আসলাম। সন্ধ্যা পাত্রপক্ষ আমাদের বাসায় চলে আসছে, সবাই বসে আছে আপুর অপেক্ষায়। একটু পর আম্মু গিয়ে আপুকে নিয়ে আসছে। আপু সবার সামনে বসলো। একজন আপুর নাম জানতে চাইলো, আপু নাম বলল। দেখলাম আপুর বয়সী একটা মেয়েও আসছে। মেয়েটা আপুকে জিজ্ঞেস করলো, আপনার সব থেকে পছন্দের জিনিস কি? আমি আপুর আগে বললাম, ময়ে ময়ে। মেয়েটা বলল, ময়ে ময়ে মানে কি? আমি বললাম, হিসাব বুঝো না, দুধু খাও। একটা ভদ্রলোক বলে উঠলো, এই ছেলেটাকে? আমি বললাম, তুই এখনো আমার পরিচয় জানিস না? আমার পরিচয় পাইলে তো এখন তুই খাড়াইয়া মুইতা দিবি, বহনের টাইম পাবি না। লোকটি বলল, কি অসভ্য ছেলে, এই ছেলে তুই আমাকে চিনিস? আমি বললাম, না তো, কে আপনি? উনি বললেন, আমার নাম বাদশাহ। আমি বললাম, আপনার নাম যদি বাদশাহ হয় তাহলে আমার নাম কি হইতে পারে? আপনাকে মতো কিছু ফকিন্নির পুলার নাম বাদশাহ বলেই আজ দেশের এই অবস্থা। লোকটা বলল, বেয়াদব ছেলে একটা। আমি লোকটাকে বললাম, তুই দেখি বেশি কথা কস, আয় জায়গা পাট খেতে। লোকটি বলল, এই ছেলে কি শুরু করেছে এসব? আমি বললাম, হিসাব বুঝো না, দুধু খাও। এবার আমার আম্মু বলল, এই তুই কি শুরু করলি এসব? আপনারা কেউ কিছু মনে করবেন না, ও আমার ছেলে, আসলে আপনাদের সাথে মজা করছে। লোকটি বলল, এই পরিবারের কিছুতেই আমাদের ছেলেকে বিয়ে করানো যাবে না, এখানে কি আমাদের অপমান করার জন্য নিয়ে আসা হয়েছে? এই চল সবাই। সবাই চলে গেল রাগ করে। আম্মু আমার কাছে এসে বলল, তুই এটা কি করলি? তুই জানিস তোর জন্য তোর বোনের কত বড় ক্ষতি হয়েছে? আমি বললাম, আমি একবারও বলছি আমি নির্দোষ? আম্মু বললেন, তুই এত বড় একটা কাজ করে এখনো একথা বলছিস? আমি বললাম, আমি নির্দোষ দাবি করছি না। আমি যখন জানি আমি দোষী, তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব। আমি দোষী। আমি কি আপনাদের একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। পৃথিবীর সব থেকে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেক কাজ করত তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না। আম্মু বলল, তোর আব্বু আসুক, তারপর তোর বিচার হবে। আমি বললাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আম্মু রেগে মেগে চলে গেল। আপুর তো হাসতে হাসতে অবস্থা খারাপ। আপু আমাকে এক হাজার টাকা দিয়েছে, টাকা নিয়ে আমি গায়েব। পরে যা হবার হবে, বিয়ে ভেঙে দেওয়ার এক হাজার টাকা তো পেয়ে গেছি। ইয়া হু।